বিনা যুদ্ধে আরেকটি হার। প্রথম ম্যাচে তবু সাঁইত্রিশ রানে হেরেছিল বাংলাদেশ দল, দ্বিতীয় ম্যাচে সাতান্ন রানের বিশাল ব্যবধানে হেরেছে পাকিস্তানের কাছে এবং লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে একেবারেই দাঁড়াতে পারেননি বাংলাদেশের ব্যাটাররা। বোলাররা প্রথম ম্যাচে শুরুতে ভালো করেছিলেন, শেষের দিকে খারাপ করেছিলেন। এদিন ছিল উল্টো, শুরুতে বাংলাদেশের বোলাররা ভালো করেননি, শেষের দিকে কিছুটা ভালো করেছেন, যার কারণে কিন্তু শেষের পাঁচ ওভারে মাত্র চল্লিশ রান হয়েছিল। সেই কারণে পাকিস্তানের স্কোরটাকে দুইশো এক রানের মধ্যে আটকে রাখা গেছে। প্রথম ম্যাচেও পাকিস্তান কিন্তু আগে ব্যাট করে সাত উইকেটে দুইশো এক রান করেছিল। এদিন একটি উইকেট কম হারিয়েছে, ছয় উইকেটে সেই দুইশো এক রান করেছে। তবে এদিন শুরুটা ছিল দুর্দান্ত, দশ ওভারে একশো রান তো পেরিয়ে গেছে, একশো সাত রান করেছিল এক উইকেটে। সেই পাকিস্তানের এত রান হওয়ার পিছনে মূলত বড় অবদান ছিল একচল্লিশ বলে চুয়াত্তর রান করা সাহিবজাদা ফারহানের। যে সাহিবজাদা ফারহান প্রথম ম্যাচটি খেলেননি, ফখর জামানের পরিবর্তে তিনি দলে এসেছেন। পিএসএল এ এবার তিনি কিন্তু চারশো উনপঞ্চাশ রান করে সর্বাধিক রান স্কোরার ছিলেন, একটি সেঞ্চুরি করেছিলেন। আগের পিএসএল গুলোতে তেমনটা ভালো করতে পারেননি, এমনকি আগের নয় টি টোয়েন্টি খেলেছেন পাকিস্তানের জার্সিতে, মাত্র ছিয়াশি রান করেছিলেন, উনচল্লিশ ছিল সর্বোচ্চ রান। সেই সাহিবজাদা ফারহান প্রায় সেঞ্চুরি করছিলেন, একচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলেছেন। এছাড়া সালমান আলী আগা তিনি কিন্তু পঁয়তাল্লিশ রান করেছেন। তারপরে হাসান নওয়াজ টানা দ্বিতীয় ম্যাচেও ভালো ব্যাটিং করেছেন, তিনি কিন্তু ছাব্বিশ বলে একান্ন রানে অপরাজিত ছিলেন। সব মিলিয়ে কিন্তু দুইশো এক রানের একটি স্কোর পাকিস্তান গড়েছে ছয় উইকেটে। এই স্কোরটা কিন্তু শুরুতে যে এরকম ভাবে এগুচ্ছিল পাকিস্তান, তাতে কিন্তু দুইশো বিশ দুইশো তিরিশ এরকম হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু পরের দিকে বাংলাদেশের বোলাররা কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, যার কারণে অত রান হয়নি। তবে পাকিস্তানের এই স্কোরটি দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশ দল তেমন একটা ফাইট করতে পারবে না, কারণ আপনারা জানেন যে গত কয়েকটি ম্যাচ ধরেই কিন্তু বাংলাদেশের ব্যাটাররা একেবারেই ভালো করতে পারছেন না। সেটি আজকে আরও বেশি মর্মান্তিক অবস্থা হয়েছে। তানজিদ হাসান তামিম ছাড়া শুরুর দিকে কোনো ব্যাটারই কিন্তু তেমন মাথা তুলে দাঁড়াতে পারেননি। তিনি উনিশ বলে তেত্রিশ রান খেলেছেন, বরাবরের মতোই তিনি ইনিংসটাকে বড় করতে পারেননি, ভালো খেলতে খেলতে আউট হয়ে গেছেন। কিন্তু তারপরে একেবারে ধস নেমেছে, আর কেউ কিন্তু দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। লিটন কুমার দাস ছয় রানে আউট হয়েছেন, পারভেজ হোসেন ইমন পাঁচ রানে আউট হয়েছেন, তাওহিদ হৃদয় পাঁচ রানে আউট হয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি সুবিধা করতে পারেননি, জাকির আলী শূন্য রানে আউট হয়েছেন, রিশাদ হোসেন যার উপরে কিছুটা ভরসা থাকে তিনিও কিন্তু ভালো করতে পারেননি। তবে মেহেদী হাসান মিরাজ এই দিন ফিরেছিলেন, তিনি কিন্তু সতেরো বলে তেইশ রানের একটি সংগ্রামী ইনিংস খেলেছেন। আর সবচেয়ে আশ্চর্য যেটি হয়েছে, তানজিম হাসান সাকিব একটি রেকর্ড তিনি করেছেন, নয় নম্বরে নেমে ফিফটি করেছেন। টেস্ট খেলুড়ে কোনো দলের নয় নম্বর ব্যাটার হিসেবে প্রথম হাফ সেঞ্চুরি উপহার দিয়েছেন তিনি। আর তিনি মাত্র একত্রিশ বলে পঞ্চাশ রান করেছেন, ক্যারিয়ারের প্রথম ফিফটি, আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রথম ফিফটি, এমনকি যে কোনো পর্যায়ের টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু তার প্রথম ফিফটি এই দিন তিনি করেছেন। এছাড়া আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ইতিহাসে এটি মাত্র দ্বিতীয় ব্যাটার যিনি নয় নম্বরে নেমে ফিফটি করেছেন। এর আগে যিনি করেছেন তিনি অস্ট্রিয়ার একজন ক্রিকেটার। আর আপনারা জানেন যে অস্ট্রিয়া যেহেতু সহযোগী সদস্য দেশ এবং খুব বেশি পরিমাণে টি টোয়েন্টি খেলে না, তারা যে দলগুলোর বিপক্ষে খেলে সেগুলো কিন্তু সহযোগী সদস্য দেশ এবং আহামরি কোনো বড় দল নয়। সেই দলের বিপক্ষে কিন্তু অস্ট্রিয়ার হয়ে সাফি নামে এক বোলার তিনি নয় নম্বরে কিন্তু ব্যাট করতে নেমে আটান্ন রানের একটি ইনিংস খেলেছিলেন। এরপরে কিন্তু তানজিম হাসান সাকিব। তো তানজিম হাসান সাকিবের এরকম সুন্দর ব্যাটিংয়ের কারণে কিন্তু শেষ পর্যন্ত আরও বড় পরাজয় বরণ করেনি বাংলাদেশ দল। এই কারণে তানজিম হাসান সাকিবের এই ইনিংসটিকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। পাশাপাশি হাসান মাহমুদ ষোলো বলে আট রান করেছেন ঠিকই, তিনি তানজিম হাসান সাকিবকে সঙ্গ দিয়েছেন বলে বাংলাদেশ শেষ পর্যন্ত উনিশ ওভারে একশো চুয়াল্লিশ রান পর্যন্ত যেতে পেরেছে, যার কারণে পরাজয়ের ব্যবধানটা একটু কমেছে। তো সিরিজ ইতিমধ্যে বাংলাদেশ হেরে গেছে দুই শূন্য ব্যবধানে। টানা দুটি ম্যাচেই হারার পিছনে কিন্তু মূল কারণ ছিল ব্যাটারদের এই ব্যর্থতা। সেই ব্যর্থতা বাংলাদেশ কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছে না। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও ব্যাটারদের এই দৈন্যতা দেখা গেছে, পাকিস্তানের বিপক্ষেও সেই দৈন্যতা ধরে রেখেছেন তারা। আর লিটন কুমার দাস পার্মানেন্ট অধিনায়ক হওয়ার পরে টানা পাঁচটি ম্যাচেই কিন্তু টস হেরেছেন, এমনকি তার এটি ছিল শততম ম্যাচ। বাংলাদেশের পঞ্চম ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশোতম ম্যাচ তিনি খেলেছেন এদিন। সেই ম্যাচটিতে একটি বড় পরাজয় তিনি দেখেছেন এবং ব্যাট হাতেও ব্যর্থ হয়েছেন। তো জানি না একজন ক্যাপ্টেন তার খেলার কবে উন্নতি হবে এবং বাংলাদেশ দলের কবে উন্নতি হবে, সেই দিকে কিন্তু এখন সবার একটি চিন্তা তৈরি হয়েছে। দেখা যাক কবে বাংলাদেশ দল নিজেদেরকে ফিরে পায় আর একটু ভালো কিছু করতে পারে। উন্নতিটা কিন্তু আমরা দেখেছি পাকিস্তানের মধ্যে। লেগ স্পিনার আবরার আহমেদ তিনি গত ম্যাচে চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছিলেন, সেই পঁয়ত্রিশ রান দিয়ে তিনি উইকেট শূন্য ছিলেন। এদিন তিনি কিন্তু চার ওভারে মাত্র উনিশ রানে তিন উইকেট নিয়ে একাই বাংলাদেশের মিডল অর্ডার একদম ধসিয়ে দিয়েছেন। সেই আবরার আহমেদ দেখিয়েছেন যে কীভাবে কামব্যাক করতে হয়। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন কিন্তু সেই কামব্যাকটা করতে পারেননি। প্রথম ম্যাচে চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছিলেন, এক উইকেট নিয়েছিলেন। এই ম্যাচে চার ওভারে পঞ্চাশ রান দিয়েছেন, এক উইকেট নিয়েছেন। শুধুমাত্র বোলারদের মধ্যে আমি বলবো যে তানজিম হাসান সাকিব তিনি কিন্তু নিজেকে ফিরে পেয়েছেন, তিনি দুইটি উইকেট নিয়েছেন এবং চার ওভারে যদিও ছত্রিশ রান খরচ করেছেন, অন্যান্যদের তুলনায় কিন্তু তার বোলিংটা ভালো ছিল এবং শেষ দিকে তিনি ব্যাটিংটাও কিন্তু করেছেন, ব্যাটারদেরকে লজ্জা দিয়েছেন, বাংলাদেশের ব্যাটারদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে কীভাবে ব্যাট করতে হয়। আমার মনে হয় যে তানজিম হাসান সাকিবের ব্যাটিং দেখে অন্ততপক্ষে স্বীকৃত ব্যাটাররা কিছুটা হলেও শিখবেন যে কীভাবে নিজেকে মেলে ধরতে হয়। ধন্যবাদ সবাইকে।